Kazakhstan. Kazakhstan, official name of Republic of Kazakhstan, is a landlocked country Central Asia with a small portion in Eastern Europe. It is border shared by Russia to north and west, China to east, Kyrgyzstan to the southeast, Uzbekistan to the south and Turkmenistan in southeast, with a coastal along the Caspian Sea. It is the capital city of Astana, while largest city and cultural and commercial hub is Almaty. Ethnic গ্রুপের কথা যদি বলি, seventy one point three percent Kazakh, চোদ্দো পয়েন্ট সিক্স পার্সেন্ট তোমার Russia, three point three percent Uzbek, one point eight percent ইউক্রেনি, one point five percent Uyghur, one point one percent German, one point one percent তারা, আর others five point three percent. এবার আমি যদি বলি রিলিজন, দু হাজার একুশ সাল অনুসারে sixty nine point three percent ইসলাম ধর্মকে ফলো করে, সতেরো পয়েন্ট টু পার্সেন্ট খ্রিস্টিয়ানিটি ধর্মকে ফলো করে, two point three percent no religion follow করে, আর zero point two percent others religion follow করে, ওয়ান পয়েন্ট ইলেভেন পার্সেন্ট তারা জানে না কোন ধর্ম পালন করে বা কিছুই ধর্ম তারা পালন করে না।
Казахстан. Алматы, Алматы. Кызылорда.
Индия, бля. Индия, пацаны.
Индия, глаз.
Алматы, Алматы.
Қалай?
Вот, это подарок для тебя.
Вот подарок.
Казахстанский шоколад.
Actually research centre এখানে। এটা তোমার তোমার যে কাজাকিস্তানে তোমার কেস্টোয়ানি সিটি, কেস্টোয়ানি সিটির মধ্যে এটা মনুমেন্টটার কারণ আছে, কেন এই মনুমেন্টটা বানিয়েছে। এই মনুমেন্টটা বানানোর কারণের পেছনে তোমার হচ্ছে নাইনটিন ফিফটি সেভেন যখন সোভিয়েত ইউনিয়ন গঠন করা হয় বা এস ইউএসএসআর, তো ওই সময় কাজাকিস্তান ওই ইউএসএসআরের মধ্যে পড়ে। তো আমি এখন ওই ওয়ার মেমোরিয়ালের সামনে এসেছি। এটা তোমার ভিক্টোরিয়া পার্ক, ভিক্টোরিয়ার পার্কে তোমার ওয়ার মেমোরিয়াল এখানে বানানো হয়েছে। এই ওয়ার মেমোরিয়ালটা তোমার হচ্ছে nineteen forty one to nineteen forty five, যে ওই সময় তোমার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল। তো আপনারা দেখছেন এটা যে কিছু কিছু ছবি দেওয়া আছে এখানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়। তো এইখানে একটা কাজাকি লোক, পুরো একদম মুখ দেখে মনে হচ্ছে, জানি না এর কোনো নাম তো লেখা আছে তাপ তাফা, টি এ পি এইচ, তাফা। তো এটা কোনো কাজাকিস্তানের কোনো মনিঋষি হবে। আর সামনে আর একটা তো ওখানে লেখা আছে না, পেছনে আর একটা তোমার হচ্ছে স্ট্যাচু আছে, ওটা কে হবে জানি না। তো সামনে হচ্ছে তোমার ভিক্টোরিয়া পার্ক আছে, আর কিছু মনুমেন্ট আছে, আমি ওই দিকটাতে যাব আর দেখাবো। দেখো এখানকার তোমার পার্কগুলো কত বড় বড় পার্ক, ওপেন পার্ক, কোনো রকম ঘেরা টেরা নেই, এসে আরামসে বসতে পারবে। তো আপনারা দেখছেন এটা এটা অ্যাকচুয়ালি রিসার্চ সেন্টার এখানে। এটা তোমার তোমার যে কাজাকিস্তানে তোমার কেস্টোয়ানি সিটি, কেস্টোয়ানি সিটির মধ্যে এটা। এখানে ইংলিশে লেখা আছে লিলাজ ওমারো অ্যাটন্ড্রি কুয়াজ ড্রিম। তো আমি ওই ওই মনুমেন্টের সামনে চলে এসেছি। এটা তোমার হচ্ছে কাজাকিস্তানের যে আগেকার দিনে যে সমস্ত ওয়ারিয়র, মানে যারা কাজাকিস্তানে যুদ্ধ করেছিল তাদের সময়কার এই সমস্ত ও স্মৃতিসৌধ হিসাবে এটা বানানো হয়েছে। এটা একটা মনুমেন্ট, এটা নাম আছে, তোমাদেরকে আমি নামটা ডিটেলসে বলবো। হ্যাঁ, একটা আমি এখানে এটা বুঝতে পারছি না, এটা ব্ল্যাক কালারের কেন করে এরা। জায়গাটা খুব বড়। হ্যাঁ, এই দেখো। তো বন্ধুগণ, তো তোমরা দেখছো এই যে মনুমেন্টটা, এই মনুমেন্টটার কারণ আছে কেন এই মনুমেন্টটা বানিয়েছে। এই মনুমেন্টটা বানানোর কারণের পেছনে তোমার হচ্ছে নাইনটিন ফিফটি সেভেন যখন সোভিয়েত ইউনিয়ন গঠন করা হয় বা এস ইউএসএসআর, তো ওই সময় কাজাকিস্তান ওই ইউএসএসআরের মধ্যে পড়ে। তখন কাজাকিস্তানের প্রায় কিছু অংশতে তোমার হচ্ছে উৎপাদন, যে তোমাদের খাদ্যশস্য উৎপাদন ছিল, সে উৎপাদনের সংখ্যা প্রায় কমে গিয়েছিল। তখন এখানে ক্যাম্পিং শুরু করা হয়েছিল, যে ক্যাম্পিংয়ের মাধ্যমে এইখানে তোমার হচ্ছে যে গম, জোয়ার, বাজরা এই সমস্ত তৈরি করার জন্য এই ক্যাম্পিং তৈরি করা হয়। পেছনে দেখছো যে গম আর জোয়ার বাজরার বিভিন্ন রকমের তোমার হচ্ছে ছবি লাগানো আছে, আর এরা সাকসেসফুলি হয়েছিল। এটা কেস্টোয়ানি সিটি। এই কেস্টোয়ানি সিটিটা তোমার হচ্ছে এই ক্যাম্পিংয়ের ক্ষেত্রে খুবই এক গুরুত্বপূর্ণ মানে তখনকার দিনে দিয়েছিল, কারণ কেস্টোয়ানি সিটিটা পুরো রাশিয়ার কাছাকাছি একদম। এই অঞ্চলে যেখানে তোমার হচ্ছে ল্যান্ডে মানে জমিতে তোমার ফসল হতো না, সেইখানে এরা গিয়ে যে ক্যাম্পিংয়ের মাধ্যমে প্রায় কুড়ি হাজার মানুষ এখানে চাষবাস করতো। চাষবাস করার পরে তাদের জীবনযাপন করতো ওইখানেই বসে। তো তারপরে এখানকার ধীরে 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 এই জমি উর্বর হয়ে ওঠে এবং সমস্ত জায়গায় চাষবাস করতে শুরু করে। আর এটা সাকসেসফুলি ক্যাম্পিংটা হয়েছিল, তাই জন্য এখানকার নাম দেওয়া হয়েছে ভার্জিন ল্যান্ড অফ মনুমেন্ট। তো আমি এই ব্যাংক থেকে, এটিএম থেকে টাকা তুলেছি, আর নিউরো ব্যাংক, এটা কাজাকিস্তানের ব্যাংক। আমি এখানে দশ হাজার Indian rupee is equal to মোটামুটি পঞ্চাশ হাজার, না আমি পঞ্চাশ হাজার ট্যাঙ্ক তুলেছি, মানে কাজাকিস্তানের টাকা তুলেছি পঞ্চাশ হাজার। তো is equal to Indian রুপিসে ওই দশ হাজার সামথিং হবে, তার সাথে এক্সট্রা তোমার হচ্ছে একশো সাতাত্তর টাকা আমার ব্যাংকে কাটবে। আর এখানে তোমার হচ্ছে ইউরো, ইউএসডি আর রাশিয়ান কারেন্সিও চেঞ্জ হয়, তোমরা আরামসে এইখানে এসে কারেন্সি চেঞ্জ করতে পারবে। আর এখানে কারেন্সি এক্সচেঞ্জে, মানি এক্সচেঞ্জের প্রচুর পরিমাণে আছে, কোনো অসুবিধা হবে না এই কেস্টোয়ানি সিটিতে। তো চলো সামনের দিকে একটা পার্ক আছে, ভিক্টোরিয়া পার্ক, ওইখানে যাব। ওইখানে খুব সুন্দর তোমার হচ্ছে পার্কটা, ওখানে মিউজিয়ামের মতন কিছু ট্যাঙ্ক, কিছু আলাদা আলাদা জিনিস রাখা আছে, যেটা তোমাদেরকে দেখাতে যাব। এখানে এখন টেম্পারেচার এখন মাইনাস থ্রি ডিগ্রি চলছে, এই জন্য প্রচণ্ড পরিমাণে বরফ গলছে, টেম্পারেচার যত আস্তে আস্তে বাড়ছে।
তো আমি এখন ওই ওয়ার মেমোরিয়ালের সামনে এসেছি। এটা তোমার ভিক্টোরিয়া পার্ক। ভিক্টোরিয়ার পার্কে তোমার ওয়ার মেমোরিয়াল এখানে বানানো হয়েছে। এই ওয়ার মেমোরিয়ালটা তোমার হচ্ছে nineteen forty one to nineteen forty five, যে ওই সময় তোমার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল। এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় তখন রাশিয়া আর কাজাকিস্তান তখন সেম ছিল, একই দেশ ছিল, যেটা ইউএসএসআর বলা হয় বা সোভিয়েত ইউনিয়ন বলা হয়। তখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় এই কাজাকিস্তানের প্রচুর পরিমাণে সৈনিক এই যুদ্ধতে অংশগ্রহণ করে এবং প্রচুর পরিমাণে সৈনিকও মারাও যায়। যারা যারা রাশিয়া কাজাকিস্তান থেকে মারা গিয়েছিল সেই সময় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে, তাদের এখানে নাম লেখা আছে। দেখো, এ তো অফিসিয়াল হিসাবে নাম লেখা আছে এত, ঠিক আছে, মানে কল্পনাও করতে পারবে না কত মানুষ মারা গিয়েছে, কত মানুষ এখানে নাম লেখা, কয়েক হাজার তো এখানে এমনি নর্মালভাবে লেখা আছে, আনঅফিসিয়াল তাহলে কত লাখ মানুষ মারা গিয়েছে, ওই সোলজার মারা গিয়েছিল। তো চলো সামনের দিকে আরও স্ট্যাচু বানানো আছে, লেফট সাইড রাইট সাইড। এরা হচ্ছে তোমার হচ্ছে জেনারেল বলতে পারবে বা বড় বড় পদস্থ অধিকারী লোকজন আছে এরা, ঠিক আছে। তো যারা হচ্ছে রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের টাইমে যারা বলিদান করেছিল তাদের এখানে স্ট্যাচু বানানো হয়েছে। এই ধরনের স্ট্যাচু আর হচ্ছে এ তুমি মেমোরিয়াল রাশিয়াতে প্রত্যেকটা সিটিতেই ম্যাক্সিমাম পাবে। আমি প্রায় তিন থেকে চারটে সিটিতে ঘুরেছি, সব সিটিতেই এরকম ওয়ার মেমোরিয়াল বানানো আছে, শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছে। এই যে সোজা স্ট্রিটটা দেখছেন, এই স্ট্রিটের দেখো দুই ধারে এরকম যারা তোমার হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বড়, ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার বড়, যারা হচ্ছে সৈনিকরা বড় বড় জেনারেল পদে ছিল, যারা হচ্ছে তোমার হচ্ছে এর জন্যে বলিদান করেছিল, তাদের এখানে সমস্ত মূর্তি লাগানো আছে এবং তাদেরকে মনে রাখার জন্য তাদের স্মৃতিসৌধ হিসাবে দেখতে পাচ্ছ দুই ধারেই লাগানো আছে। মিনিমাম একশো থেকে দেড়শো মূর্তি লাগানো আছে এখানে। এই দেখো, এরা হচ্ছে সব কাজাকিস্তানের হয়ে ওই সময় যুদ্ধ করেছিল, second world war, first world war. Same জিনিসটা তুমি আমি দেখিয়েছিলাম তোমাদেরকে, যেটা রাশিয়ার আমি যখন এতে ছিলাম, ওটা কোন সিটি ছিল, ক্রিস্টিয়ানো ক্রাসনোয়ার, ক্রেস্তনিয়ার বলে যে সিটিটা ছিল, ওই সিটিতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে এক একটা পার্কে গিয়েছিলাম, ওই পার্কে তোমার এরকম শ্রদ্ধাঞ্জলি দেওয়া হচ্ছিল, ঠিক আছে। সেম নাও এখানে এটা ভিক্টোরিয়া পার্ক। ভিক্টোরিয়া পার্কটা একটা মেমোরিয়াল পার্ক, মানে যারা রাশিয়ার সঙ্গে যখন কাজাকিস্তান একসঙ্গে ছিল তখন যারা যুদ্ধের সময় মারা গিয়েছিল তাদের মনে রাখার জন্যে বা স্মৃতির উদ্দেশ্য এই পার্কটা বানানো হয়েছে, ভিক্টোরিয়া পার্ক। পুরো ওপেন পার্ক, প্রচুর বড় পার্ক। দেখো ওদিক থেকে আগে থেকে প্রচণ্ড বড় পার্ক। পুরো পার্কটাতে এখন পর্যন্ত পুরো বরফ জমে আছে, ঠিক আছে।
আর শুধুমাত্র যে মেন চলাফেরার রাস্তাগুলো ছিল, স্ট্রিট ছিল, সেগুলোকে খুলে দিয়েছে, বরফগুলো হাঁটিয়ে দিয়েছে। সামনে হয়তো বড় কোনো মেমোরিয়াল হতে পারে, মনুমেন্ট হতে পারে, তোমাদেরকে সামনে গিয়ে দেখাচ্ছি। এই দেখো, তো আপনারা দেখছেন এটা যে কিছু কিছু ছবি দেওয়া আছে এখানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় nineteen forty one to nineteen forty five এর মধ্যে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন তখন ভাগ নিয়েছিল। এই দেখতে পাচ্ছ কত সুন্দর এই ছবি। আর এটা তার ওয়ার মেমোরিয়াল বানানো হয়েছে। এখানে কত মানুষের এখানে ছবি এ আছে, স্ট্যাচু আছে, নাম লেখা আছে, যারা যারা এই কাজাকিস্তান থেকে I think যারা মারা গিয়েছে বা যুদ্ধতে বলিদান করেছে তাদের। আর এখানেও কিছু ছবি দেওয়া আছে। তাহলে ভাবতে পারছো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার কতটা বিপজ্জনক ছিল। এই দেখো, তো এটা অ্যাকচুয়ালি মেমোরিয়াল পার্ক, তার সঙ্গে সঙ্গে ভিক্টোরিয়া পার্ক নামে পরিচিত এটা। এখানে মানুষ প্রায় ম্যাক্সিমাম ঘুরতে আসে, বাচ্চাদেরকে নিয়ে আসে, ঘুরতে আসে, এখন ফ্যামিলি নিয়ে আসে। দেখতে পাচ্ছ এখন জাস্ট এখন একজন ফ্যামিলি নিয়ে আসলো, কার গাড়িতে করে আসে, কার পার্কিংয়ের জায়গা আছে। খুব বড় পার্ক এটা, খুব বড় পার্ক। তো আমি প্রায় ঘুরেছি অনেকটা। চলো এবার আমি হোস্টেলের দিকে যাই, বহুত ঠান্ডা লাগছে।
Kazakhstan, Kazakhstan.
Казахстан. О, бля.
Вот.
Казахстан, Африка.
Казахстан.
Алматы, Алматы.
Алматы, Кызылорда.
Индия, бля. Индия, пацаны.
О, Индия там.
Индия, глаз.
Алматы, Алматы.
Индия, да. Қалай?
Вот, это подарок для тебя.
Вот подарок.
Казахстанский шоколад.
Ah, is hand hand.
Күйсеңші, күйсеңші.
Yeah.
Казахстан.
Давай, братуха.
Ради, ради.
Радик. Давай, базара нет.
Хорошо, хорошо, хорошо.
О,
Ютубқа салады.
Инстаграм тема.
Ветер.
Енді айтасың, шай ішесің. Шай, шай.
Хау. Нихау. Хаума.
Е, киінсей, е, киінсей,
Рауде, Рауде.
Вот этот, вот этот.
киінсей.
Beautiful, beautiful.
О, вот этот братан полный бак сегодня.
Сегодня. Завтра, сегодня вечер. Полный.
Базара нет, пацаны. Базара Пацаны.
Спасибо.
Как тебя зовут?
Ой, ни за что, братан.
Тебя как зовут?
Султан. Я не казах.
Султан? Алихан?
Африка.
О, не, Индия. No, Индия.
О, Индия. Я Африка.
Индия.
Он африканец, братан.
Десять. Десять.
Десять лет пришел.
А, to you Африка, что ли?
Работа десять. Ага.
Да?
Да ну!
Спасибо, спасибо.
Ничего себе, бля.
Намибия, Намибия.
<laughs>
Ой, Африка.
Okay. Да, да, да. Oh, this is
Ничего себе, бля.
Чай, чай пей, братан.
<laughs> okay.
Чай. Так, это подарок.
Все, подарок, подарок. Переведи там, переводчик себе там, забей.
Да.
Подарок, братуха.
Қасында переводчик бар ма?
Спасибо, спасибо.
Есть, есть.
Все как есть, так есть.
<laughs> Ты вообще конкретный пацан. <laughs>
Good.
Hello.
Все, давай.
Е, киінсеңдерші.
Very good.
Goodbye.
<laughs> Goodbye. Не, не goodbye еще, подожди.
I love you.
А, подожди. Э, э, ты что такое говоришь? I love you, блядь. Ты что такое говоришь? I love you, блядь.
Okay, okay.
YouTube будет да, YouTube.
Да, YouTube, YouTube,
YouTube.
Ну, точно?
YouTube. Yeah.
Все, братуха.
<laughs>
Тебе.
Да, да.
Все. А, э, from India?
Да.
From India? Ништяк, короче.
А, да, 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 да.
Ништяк.
Шортик алып алыңдар.
Потом там переведи через переводчик.
Хорошо, хорошо. Хорошо.
Ага.
Спасибо.
Все, ништяк. From India, from Kazakhstan.
Чало. А,
Вот.
From Kazakhstan.
From Казахстан, Костанай.
Костанай, бля, братуха.
Вот.
yeah. I come,
Мен
Давай,
come, come.
Қызылорда.
давай, давай, давай.
Қызылорда. Қызылордадан сәлем. Талдабай.
Все, давай, Сергей, иди
<laughs>
Да подожди, я отдельно, отдельно сниму.
сюда. Что ты, бля?
Селфи да?
Ah, let's continue.
Все ништяк.
Қызылордадан сәлем. Жалағаш ауданы, Талдабай ауылы.
Базар нет. Бля, вообще. Ништяк.
Пацаны, вот с индейцем.
Да, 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 да.
С индейцем.
Он не...
Ну, извините меня.
Да, да. Спасибо.
Вот подарок ему сделал, вот фотографируюсь. Может, я туда попаду. Ну, спасибо большое вам всем.
Спасибо. Спасибо.
Ну, как еще сказать?
Все, ништяк. Не, не с индейцем, блядь, а с Индией, который чувак.
А, окей, да, да, да.
Все.
Спасибо.
Спасибо вам.
Спасибо.
А, вам спасибо. Как на вашем будет спасибо?
Да, спасибо.
Как? Блядь, ну, ну это вообще ништяк. Это, это вообще класс. Короче, да, да. Вот путешественник ваш, который ходит вот здесь вот, бля, по многим странам был. Индонезия, там везде, где я показывал. Казахстан какого-то хера забрел. Это вот все, ништяк.
Да.
И ему отдельный рахмет.
Рахмет.
<laughs> Да.
Да, да.
Все.
Окей. Bye bye.
Окей.